আসসালামু আলাইকুম দর্শক, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তো আজকে আমি নতুন চালান চলে এসেছে আমাদের এখানে, ফ্যাক্টরিতে কিছু রেখেছি, আমাদের ওই পাশে গোডাউনেও কিছু রাখা আছে। তো আজকে আমি অনেকদিন পরে ভাবলাম যে আপনাদের সাথে বোর্ডের আপডেট রেটটা নিয়ে শেয়ার করি এবং পাশাপাশি কিছু টিপসও দেই বোর্ডগুলোর চেনার জন্য। তো দর্শক, এখানে যে বোর্ডগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে মেলামাইন বোর্ড, 8 ফিট বাই 4 ফিট, অর্থাৎ 8 ফিট লম্বা এবং 4 ফিট প্রস্থে, দৈর্ঘ্য প্রস্থ আর কি, 8 feet by 4 feet, total 32 square feet. এবং এগুলা হচ্ছে বিভিন্ন কালারের হয়ে থাকে, এগুলো সুপার কোম্পানির। এবং এখানে এ গ্রেড এবং ইকোনমিক বোর্ড আছে। এ গ্রেড বোর্ডগুলোতে কিন্তু স্টিকার দেওয়া থাকে, ইকোনমিক বা বি গ্রেড বোর্ড যেটাকে বলেন সেটাতে কিন্তু স্টিকার দেওয়া থাকে না। আবার বোর্ডের মধ্যে দুইটা কোয়ালিটি আছে, একটার উপরকার ফাইবার হচ্ছে মেলামাইন, আরেকটার উপরের ফাইবার কিন্তু হচ্ছে পেপার। আবার ওই পেপারগুলোর মধ্যেও এ গ্রেড বি গ্রেড আছে। ওকে, সো অনেক কিছু জানার শোনার আছে। যাই হোক, আজকে আমি আপনাদেরকে শুধু বোর্ডের দামটা বলে দিব, এই জন্য ভিডিওটা খুব শর্ট করব। সেটা হচ্ছে বর্তমানে সুপার কোম্পানির এ গ্রেড মেলামাইন বোর্ড 16 মিলিমিটার যেটা, সেটার দাম হচ্ছে 1680 টাকা। এটা কিন্তু অবশ্যই খুচরা রেট বলতেছি, এর চাইতে বেশিও বেচতে পারে, এর চাইতে কমও পাইকারি রেট দিতে পারে। এবং এরপরে বলবো হচ্ছে ইকোনমিক বোর্ডের দাম। ইকোনমিক বোর্ড আপনারা পাচ্ছেন 1350 টাকায় ইকোনমিক বোর্ড পাচ্ছেন, এবং এগুলো মেলামাইন। ওকে, এরপর পেপার বোর্ডে আসি। Paper 6 mm melamine board, 6 mm paper board যেটা, সেটার দাম আসবে হচ্ছে আপনাদের 920 টাকা। এবং 6 mm পেপার মেলামাইন বোর্ড যেটা, অর্থাৎ 6 mm পেপারটা হচ্ছে 920 টাকা, 6 mm মেলামাইন যেটা, সেটার দাম আসবে হচ্ছে 1150 টাকা। ওকে, তো পাশাপাশি আরও কিছু বোর্ডের আমি আপনাদেরকে নাম বলে দেই। এই যে কালারটা দেখতে পাচ্ছি এটা মেহগনি কালার এবং এটাকে বলে শান্টিক কালার। এবং এখানে যখন আপনারা বোর্ড চিনবেন, বোর্ড চিনলে আপনারা যখন দেখুন যে মেলামাইন যে বোর্ডটা, সেটার উপরের ফাইবারটা কিন্তু খসখসা হয় এবং হাত দিয়ে এরকম করলে আপনারা একটা খসখসা ফিল পাবেন। আর যেটা পেপার বোর্ড, সেটার উপরে যদি আপনারা নখ দিয়ে হাত দিয়ে দেন, তাহলে যে কাগজের উপরে হাত দিলে যে ফিলটা পাওয়া যায় সেরকম একটা ফিল পাবেন। ওকে, আবার বলি, বি গ্রেড ইকোনমিক বোর্ড কিন্তু 15 মিলিমিটারও হয়, অর্থাৎ 15 মিলিমিটারও হয়, যেটা অনেকে বুঝতে পারে না। সো অবশ্যই যে এরকম 16 মিলিমিটার লেখা দেখে আপনাদেরকে নিতে হবে। তো দর্শক, এই ছিল কিছু টিপস এবং বর্তমান সুপার কোম্পানির ইকোনমিক এবং মেলামাইন বোর্ডের দাম। পাশাপাশি মডার্ন কোম্পানির মেলামাইন বোর্ডের যেটা দাম সেটা বলে দিচ্ছি। মডার্ন কোম্পানির এ গ্রেড মেলামাইন বোর্ডের দাম তাদের বেশিরভাগ এ গ্রেডই হয় 1450 টাকা, এবং তাদের আরও একটা মনে হয় ইকোনমিক আছে, সেটার দাম হচ্ছে 1320 টাকা। এটা হচ্ছে মডার্ন কোম্পানিরটা। আকিজ এবং এমআরএস এর আপডেট আমি এখনও পাই নাই, আসলেই আমি দিয়ে দেবো ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিওটা এ পর্যন্তই। সকলের সুস্থতা কামনা করে বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ। আর যারা প্রোডাক্ট অর্ডার করতে চাচ্ছেন আমাদের কাছ থেকে, অবশ্যই আপনারা এই যে স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতে যোগাযোগ করতে পারেন আমাদের কাছ থেকে।